হুজুর কেবলারা যখন পাকিস্তান থেকে আসে, ওনাদের বেশিরভাগ প্রোগ্রাম দেখবেন নামাজ কেন্দ্রিক। আসরের নামাজ পটিয়া স্কুল মাঠে, জোহরের নামাজ চন্দনাইশে, এরপরে খানকা শরীফে যেটা হয়, যারা গিয়েছেন দেখেছেন, হুজুর চাইলে আধা ঘন্টা আগে নেমে চেয়ারে বসে মুরিদদেরকে চেহারা দেখাইতে পারেন, কিন্তু না। আমি ক্লাস সেভেন থেকে জামিয়াতে পড়ি আর চিন্তা করি কি রে হুজুর দেরিতে কেন নামেন? হুজুর উপরে সুন্নাত পড়ে জাস্ট জামাত এসে দাঁড়িয়ে যান। কেন? পৃথিবীর সবচেয়ে বড় মুহসিনে আজম হচ্ছেন যিনি আপনাকে আল্লাহ দেখাবে। এর চেয়ে বড় এহসান আর নাই। মাল এহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এহসান বলা হয়েছে যে তুমি এমন ভাবে নামাজ পড়ো, ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো। আর তুমি যদি আল্লাহকে না দেখো, মনে করো আল্লাহ তোমাকে দেখছে। তো হুজুর এসে আগে নামাজে দাঁড়িয়ে যায়। মুরিদরা সবাই চায় যে হুজুরকে একটু চেহারা দেখব, না চেহারা দেখা পরে, আগে নামাজে দাঁড়া, আগে আল্লাহ দেখ। সমস্ত হক্কানি পীরের মিশন হলো মুরিদকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া।